আমি এই মুহূর্তে আছি ঠাকুরগাঁও রোড যুব সংসদ মাঠে। এখানে প্রতি বছরই একটি অস্থায়ী হকার্স মার্কেট বসে। এখানে পুরাতন কাপড় কেনা বেচা হয়। আমরা লক্ষ্য করছি এবছর শীতের প্রকোপ অনেক তীব্র আকার ধারণ করেছে। গত 4 দিন ধরে ঠাকুরগাঁয়ে সূর্যের দেখা মেলেনি। এ কারণে কিন্তু এই মার্কেটগুলোতে ক্রেতার সংখ্যা বেড়ে গিয়েছে বলে দেখা যাচ্ছে। আমরা দেখেছি যে ঠাকুরগাঁয়ে গত 4 দিন ধরে 11 থেকে 12 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ওঠানামা করছে এবং সূর্য উঠছে না। এই কারণে কিন্তু শীত বেশি অনুভূত হচ্ছে। আর এই কারণেই কিন্তু সাধারণ মানুষ অনেকটা কম দামে কাপড় কেনার আশায় এই মার্কেটগুলোতে ভিড় জমাচ্ছেন। আমরা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সাথে কথা বলেছি। ক্রেতারা দাবি করছেন যে শীতের প্রকোপ বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই হকার্স মার্কেটেও কিন্তু কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে বলে তারা দাবি করছেন।
এই যে দাম কমে পাওয়া যায়, সবকিছু এখানে দাম কম, এই জন্যই আসি। আর মার্কেটের থেকে কম দামে সোয়েটার যে কোনো সাধ্যমতো পাওয়া যায়। নিজের জন্য এই কেবলই আসলাম, একটা সোয়েটার কিনছি, দেখতেছি, এখনো দেখা শেষ হয়নি।
মোটামুটি ভালো মাল পাওয়া যায়, উন্নত চায়না জ্যাকেটগুলি পাওয়া যায়, যেগুলি মানুষ আকৃষ্ট হয় বিধায় এখানে মানুষজন আসে এবং এখানে খুব সস্তা দরে পাওয়া যায় বিধায় সব মানুষের কেনার সামর্থ্যের মধ্যে চলে আসে।
এখানে আমি প্রতি বছরই আসি কেনাকাটার জন্য। আসলে এখানে একটু কম দামে পাওয়া যায় এবং বাইরের ভালো ভালো মাল পাওয়া যায়, এই জন্য প্রতি বছরই এখানে আসি আমার কেনাকাটার জন্য।
আমি এই মার্কেটে বরাবরই আসি, গত বছরে এসেছিলাম। আমার মনে হয় যে শোরুমে যে মালগুলো পাওয়া যায় কাছাকাছি মালগুলো অন্তত দেখতে একই রকম মনে হয়, মানও সম্ভবত একই রকম, এমন দামের দিক থেকে যথেষ্ট সাশ্রয়ী। আমার মনে হয় যে এই সকল মালগুলো যখন শোরুমে চলে যায় প্রায় কাছাকাছি মানের, তখন দামগুলো প্রায় দ্বিগুণ হয়ে যায়।
অন্যদিকে বিক্রেতারা বলছেন যে ডলার সংকটের কারণে কিন্তু তাদের অনেক বেশি দামে কিন্তু চিটাগাং এবং রাজশাহী থেকে মাল ক্রয় করতে হচ্ছে। এই কারণে তারা কিছুটা বেশি দামে বিক্রি করছে অনেকটা বাধ্য হয়েই। তবে তারা বলছে যে খুব সীমিত আকারে লাভ করে তারা বিক্রি করছেন।
এতদিন তো ওয়েদার ভালো ছিল না, এখন দুদিন থেকে ওয়েদার একটু পরিবর্তন হয়েছে, শীত বাড়ছে। শীত বাড়াতে দোকানদারিও বৃদ্ধি পাইছে, কাস্টমার চাপতেছে এখন।
বেচা কেনায় শীত বাড়ছে তো ওই জন্য বেচা কেনা একটু বাড়ছে। গরিব মানুষেরা যে অল্প দামে এগুলা জিনিস নিতে পারে, এটা আসে, বেচা কেনা অনেকটা বাড়ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি বাজার এখন 2-3 দিন থেকে ভালো, একটু বৃষ্টি তো হয়নি, তবে আকাশ ঘোলা হতে ঠান্ডা হওয়াতে বেচা কেনা একটু ভালো হয়েছে। মাঝখানে রোদ হওয়াতে বেচা কেনা হয়নি। এখন মোটামুটি মালও একটু সুবিধার মধ্যে পাচ্ছে।
কাস্টমার মানে কম দামে পাচ্ছে, হ্যাঁ, মাল মোটামুটি ভালোই পাচ্ছে আর কি।
এখন আমরা যেভাবে কিনি ওইভাবেই বেশি, যেসব আমরা বেশি দিয়ে কিনে বেশি বেশি, যেসব কমে কিনে কমে বেশি। আসলে আমরা যদি কমে না কিনতে পারি কিভাবে কমে বেচে বলেন? আমরা বেশি দিয়ে কিনেই বেশি বেশি। আর আমরা যেরকম এখন শীত পড়ছে, আসলে মালের কম, যেরকম মাল ওরকম ধরে বেশি, ভালো কোয়ালিটি ভালো দাম, নর্মাল কোয়ালিটি নর্মাল দাম বেশি। অনেকে বলে বেশি, কাস্টমার তো বলবেই, কাস্টমারের নিয়মে এটা বলবে যে বেশি নেই।
আমি জানিয়ে রাখতে চাই, এই বছরে কিন্তু প্রতি বছরই এখানে এই মার্কেটটি বসে এবং এই শীত মৌসুমে এখানে বিভিন্ন ব্যবসায়ীরা এখানে দোকান দিয়ে থাকেন। তাদের এখানে সোয়েটার, জ্যাকেট, মাফলার, টুপি, হ্যান্ড গ্লোভস, মোজা সহ কম্বল সহ বিভিন্ন শীতের পোশাক বিক্রি হয় এবং এখানে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই মার্কেটটি খোলা থাকে এবং মানুষজন এখানে আসে কম দামে পাওয়ার আশায় এবং তারা কিন্তু সাধ্যমতো তাদের যে পণ্য সেটি নিয়ে কিন্তু ঘরে ফিরেন। সব মিলিয়ে এই ছিল ঠাকুরগাঁও থেকে শীতে বাজারের সর্বশেষ খবর।